আরো এক বছর বাকি বিধানসভা ভোটের এবং তার আগে বলা যেতে পারে প্রচার যুদ্ধে নেমে পড়েছে তৃণমূল বিজেপি। একেবারে পোস্টার বিতর্ক বিভিন্ন জায়গায় দেখা যাচ্ছে, রাজ্য জুড়ে বিভিন্ন পোস্টার ঘিরে কিন্তু বিতর্ক তৈরি হয়েছে। ছাব্বিশের আগে পোস্টার যুদ্ধের ছবি সামনে আসছে, রাজ্য জুড়ে হিন্দু পোস্টার বিজেপির, বিজেপির পাল্টা পোস্টার তৃণমূলের, হিন্দু হিন্দু ভাই ভাই পোস্টার বিজেপির, বাংলায় পূর্ণমন্ত্রী নাই পোস্টার তৃণমূলের। অর্থাৎ প্রচার যুদ্ধে কিন্তু তৃণমূল বিজেপি তারা ময়দানে নেমে পড়েছে। ধর্মের ধ্বজা তুলে কার্যত বলা যেতে পারে ময়দানে শাসক এবং বিরোধী শিবির। ভোটের বাকি এখনো এক বছর, তার আগে রাজ্য জুড়ে তুঙ্গে পোস্টারের লড়াই। যে ছবি আপনাদেরকে দেখাচ্ছি, একদিকে দেখাচ্ছি সল্টলেক, অন্যদিকে শ্যামবাজার, বাঁকুড়া এবং রায়গঞ্জের ছবি। হিন্দুত্ব নিয়ে পোস্টার গেরুয়া শিবির দিচ্ছে, এদিকে পাল্টা বিজেপিকে খোঁচা দিচ্ছে তৃণমূল কংগ্রেস। সেখানে বাংলার একজনও পূর্ণমন্ত্রী নেই, এমনই পোস্টার দিয়ে কিন্তু কার্যত একেবারে বিজেপি এবং তৃণমূল তারা প্রচার যুদ্ধে নেমে পড়েছে। তৃণমূল IT সেলের প্রধান দেবাংশু ভট্টাচার্য কি বলছেন এই প্রসঙ্গে শোনাবো।
দেখুন, বিজেপি গোটা রাজ্য জুড়ে পোস্টার লাগিয়েছে হিন্দু হিন্দু ভাই ভাই, ছাব্বিশে বিজেপিকে চাই। তো স্বাভাবিকভাবেই আমি আপনি প্রত্যেকে জানি, রাবণ যখন সীতাকে হরণ করতে এসেছিল তখন কিন্তু সে রাক্ষসের বেশ ধারণ করে আসেনি, সে সাধুর বেশ ধারণ করে এসেছিল। সীতা মা সেটা বুঝতে পারেননি, তিনি ভিক্ষা দেওয়ার জন্য বাইরে বেরিয়েছিলেন, বাকিটা কি হয়েছিল ইতিহাস। কিন্তু বাঙালি বুদ্ধিমান জাতি, বাঙালি সাধুর বেশ ধারণ করে কাউকে আসতে দেখলেও তার অন্তরাত্মা যাচাই করে বুঝতে পারেন আসলে সে রাক্ষস না আসলে সে সাধু। ভারতীয় জনতা পার্টি হচ্ছে সেই রাক্ষস যারা সাধুর বেশ ধারণ করে হিন্দুদের টোপ দিয়ে আজকে এসছে। তারা বলছেন হিন্দু হিন্দু ভাই ভাই, কিন্তু আপনারা আমায় বলুন তো, হিন্দু হিন্দু ভাই ভাই যদি হয়, যদি হিন্দু হিন্দু ভাই ভাই, তাহলে গ্যাসের দামে কেন ছাড় নাই? আজকে গ্যাসের যে অতিরিক্ত দাম ভারতবর্ষের মানুষকে দিতে হচ্ছে, সেটা তো শুধু সংখ্যালঘু মুসলমান, সংখ্যালঘু খ্রিস্টান, শিখ, জৈন, পারসিক তাদেরকে দিতে হচ্ছে না, আশি শতাংশ সংখ্যালঘু হিন্দুকে দিতে হচ্ছে, যার মধ্যে পশ্চিমবঙ্গের সত্তর শতাংশ সংখ্যালঘু হিন্দু আছে। যদি হিন্দু হিন্দু ভাই ভাই হবে, তাহলে আধার কার্ড, প্যান কার্ড কিংবা আধার কার্ড গ্যাসের কানেকশন লিঙ্ক করার নাম করে হাজার টাকা করে কেন ফাইন তোলা হয়েছিল এই সাধারণ হিন্দুদের থেকে? তাহলে এই প্রশ্নের উত্তর ভারতীয় জনতা পার্টি দেবে না। গেরুয়া বসন ধারণ করলেই কাউকে হিন্দু মনে করে না। নরেন্দ্র মোদীর হিন্দুত্ব আর বিবেকানন্দের হিন্দুত্বের মধ্যে কোনটা গ্রহণ করা উচিত সেটা পশ্চিমবঙ্গের বাঙালি খুব ভালো মতো বোঝে। সেই কারণেই এই পোস্টার, সেই কারণেই এই ব্যানার। এটা IT cell হয়তো উদ্যোগ নিয়ে করেছে, কিন্তু এই প্রশ্ন বাংলার সকল সাধারণ হিন্দুদের প্রশ্ন।
অর্থাৎ দেবাংশু ভট্টাচার্যের বক্তব্য শোনালাম আপনাদের, যে তিনি বলছেন যে ভোট পাওয়ার জন্যই হিন্দু হিন্দু ভাই ভাই এমনটাই খোঁচা দেওয়া হয়েছে বিজেপিকে। পাল্টা বিজেপি নেতা শমীক ভট্টাচার্যের কি বক্তব্য শোনাবো।
বিবৃতি, কোনো পোস্টার, কোনো লিফলেট এর কোনো প্রতিষ্ঠা আজকের জনমনে নেই। মানুষ তৃণমূলকে জেনেছে, মানুষ তৃণমূলকে চিনেছে, তাদের প্রাতিষ্ঠানিক খুন দেখেছে, প্রাতিষ্ঠানিক লুট দেখেছে, সীমাহীন লোভ দেখেছে, গণতন্ত্র ধ্বংস দেখেছে, সংবাদ মাধ্যমের উপর আক্রমণ দেখেছে, ক্যামেরা পার্সনের ক্যামেরা ভাঙচুর করতে দেখেছে, বহিরাগত শার্প শুটার নিয়ে আসতে দেখেছে। তাই তৃণমূল এখন অতীত, তৃণমূলের থেকে মানুষ পরিত্রাণ চাইছে। তাই মানে বিদায়ের ঘন্টা যখন বেজে গেছে তখন হতাশা থেকে এদিকে এদিকে এ ধরনের পোস্টার লাগাচ্ছে।
এ প্রসঙ্গে দিলীপ ঘোষের কি বক্তব্য শোনাবো আপনাদের।
বাঙালির পূর্ণমন্ত্রী নাই, তোরা তারা যখন ছিল কটা মন্ত্রী ছিল? নাটক করেছেন, রিজাইন করা, চলে আসা, রাতারাতি মন্ত্রী পাল্টে দেওয়া, বাঙালির যা ইমেজ খারাপ করেছেন, বাঙালির প্রায় কেউ বিশ্বাস করছে এখন? হ্যাঁ, হবে পূর্ণমন্ত্রী যথাসময়, চিন্তা করার দরকার নেই, সেটা আমাদের ব্যাপার, আমরা বুঝে নেব।